আমাদের এই রাষ্ট্রের অনেকগুলো নির্বাচন হয়েছে। আমরা বিগত নির্বাচনগুলোর সব বাদ দিয়ে যদি চারটা নির্বাচন আমরা হিসাব করি, দুই হাজার ছয়, দুই হাজার নয়, দুই হাজার চোদ্দো, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ, সামনে আমরা শুনতেছি যে সরকার নাকি বিয়াল্লিশ, আগামী বিয়াল্লিশ পর্যন্ত ক্ষমতা ধরে রাখার চিন্তা ভাবনা করছে। তার মানে হচ্ছে তারা আরেকটি সংকট আমাদের বীজ বপন করে দিয়েছে। মানে নির্বাচন হোক আর না হোক, তারা এই সংকট তৈরি করবে এবং জোর করে ক্ষমতা থাকবে, সেটা সাধারণ মানুষের কাছে তারা বিলিয়ে দিচ্ছে, প্রচার করছে। তার মানে হচ্ছে যে তারা সংকটকে আরো বেশি আরো বেশি বাড়াচ্ছে। অতএব এই সংকটকে বাড়ানোর কারণ হচ্ছে তারা জোর করে ক্ষমতায় থাকতে চায়। আমরা দেখেছি কিভাবে দিনের ভোট রাতে হয়, আমরা দেখেছি কিভাবে প্রিজাইডিং অফিসারকে জিম্মি করে ভোট ডাকাতি করা হয়, আমরা দেখেছি যমুনা টিভি যে নিউজ করেছে, আপনারা দেখেছেন যে কিভাবে ভোট হয়েছে। তার মানে তারা প্রত্যেকটা ভোট, প্রত্যেকটা নির্বাচন তারা সংকট তৈরি করেছে, জনগণের অধিকার হরণ করেছে। জনগণকে অধিকার ফিরিয়ে দিতে হলে, অধিকার এনে দিতে হলে উনিশশো বাউন্ন সালে যে উনিশশো একাত্তর সালে যে স্বপ্ন দেখেছিল এদেশের বীর মুক্তিযোদ্ধারা, তাদের স্বপ্ন বাস্তবায়ন করতে হলে এই সংকট নিয়ে কথা বলতে নয়, রাজপথে নামতে হবে। রাজনীতিবিদদের ঐক্যবদ্ধ রাজপথে নামতে হবে, নতুবা এই সংকট থেকে মুক্তরণ সম্ভব নয়, মুক্তি সম্ভব নয়। এই জন্য দরকার আর একটি মুক্তিযুদ্ধ, এই জন্য দরকার আর একটি আশার বাণী, যে আশার বাণী শুনেই জনগণ, শুধু দল মত নয়, দল সংগঠন নয়, জনগণ রাজপথে নামতে বাধ্য হবে। জনগণকে রাজপথে নামতে বাধ্য যদি বাধ্য করতে চান, তাহলে রাজনীতিবিদদের বলতে হবে যে তোমাদেরকে আরেকটি স্বাধীনতার জন্য রাজপথে নামতে হবে, আরেকটি মুক্তিযুদ্ধের জন্য রাজপথে নামতে হবে। তখনই কেবল এই সংকট থেকে মুক্তি পাওয়া সম্ভব, আর নতুবা সম্ভব নয়। তাই আমাদের দরকার আরেকটি বিপ্লব, আরেকটি স্বাধীনতার যুদ্ধ, এছাড়া সম্ভব নয়। শেখ হাসিনা যদি না হটানো যায়, রাজনৈতিক কোনো সংকট থেকে মুক্তি পাওয়া সম্ভব নয়। কারণ আপনারা জানেন, শেখ হাসিনা বলেছে যে এদেশে চট্টগ্রাম এবং আরকান রাজ্য নিয়ে আরেকটি রাষ্ট্র গঠন করতে চায়, আরেকটি খ্রিস্টান রাষ্ট্র গঠন করতে চায়। চিন্তা করেছেন কত বড় সংকট, মানচিত্রের সংকট হয়ে দাঁড়িয়েছে এখানে, যে এখানেই শেখ হাসিনা নিজেই বলছে যে আরেকটি রাষ্ট্র হওয়ার সম্ভাবনা, সে সংকট দেখাচ্ছে। এবং শুধু সংকট দেখাচ্ছে না, সেই গ্রিন সিগন্যাল দিচ্ছে যে আমি দিতে প্রস্তুত, আপনারা আসেন। আমি তো মনে করি তাই রাষ্ট্রপ্রধান যখন এই কথা বলে, বুঝতে হবে ভয়ঙ্কর সংকটের দিকে যাচ্ছে বাংলাদেশ। এই বাংলাদেশকে উত্তরণ করতে হলে তাহলে শেখ হাসিনাকে হটানোর বিকল্প কিছু নাই। We change our mentality and plan for new Bangladesh. We have returned our freedom by new action. We should start our new fight by new mission for freedom Bangladesh. কারণ আমরা স্বাধীন বাংলাদেশ পাই নাই। আমাদের এই প্রজন্ম কি বলছে?
ওনারা তো কয়েকটি প্রজন্ম দেখেছে, সে এখানে আমাদের বড় বড় নেতারা আছেন, ডাকসুর বিবি ছিলেন কিংবা আপনার রাজনীতি রাজনৈতিক দলের বড় নেতা ছিলেন, তারা দেখেছেন জেনারেশন কিভাবে গ্রো করে। কিন্তু আমাদের জেনারেশন কিভাবে গ্রো করছে? তারা রাজনীতিবিদদের ঘৃণা করে গ্রো করছে, তারা এদেশকে ঘৃণা করে গ্রো করছে, তারা এই দেশ থেকে চলে যাচ্ছে, এই দেশকে তারা ভালোবাসছে না, তারা যত দ্রুত সম্ভব এদেশ থেকে চলে গিয়ে বাইরের রাষ্ট্র সেটেল হতে যাচ্ছে। শুধু রাজনীতি তরুণ প্রজন্ম নয়, বাংলাদেশে অসংখ্য পরিবার আছে, যত দ্রুত সম্ভব এই দেশ ছেড়ে তারা ফ্যামিলি বিষয় নিয়ে, ফ্যামিলি প্ল্যান নিয়ে তারা বিদেশের বাইরে চলে যাচ্ছে। বলছে অর্থ পাচার, কিভাবে অর্থ পাচার হয়, কিভাবে অর্থ পাচার হয়? রিজার্ভ অলরেডি চোদ্দ বিলিয়ন ডলারের নিচে, এখন তো আমরা মনে করি আরো কম, খুব দ্রুত তিন মাসের মধ্যে তো শূন্য বিলিয়ন চলে আসবে। এটা বাংলাদেশের ব্যাংকের সাংবাদিকদের ঢুকতে দিচ্ছে না, তার মানে সংকট কোন জায়গায় রয়েছে, ভয়াবহ জায়গায় রয়েছে। বাংলাদেশ ব্যাংকের বাংলাদেশ ব্যাংকের সাংবাদিকদের ঢুকতে দিচ্ছে না। চিন্তা করছেন, বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকরা হচ্ছে একটি দেশের সবচেয়ে বড় কর্ণধার, সাংবাদিকরা হচ্ছে একটি দেশের বড় শক্তি, যারা জনসাধারণকে মেসেজ দিবে, জনসাধারণকে বার্তা দিবে, তাদেরকেই বাংলাদেশ ব্যাংক একটি স্বাধীন রাষ্ট্রে বন্ধ করে দিয়েছে। তার মানে হচ্ছে যে সংকট অনেক গভীর। কয়টা বিষয়, বাংলাদেশ ব্যাংকে ঢুকতে দিচ্ছে না, আবার বলছে কি যে আপনার আরকান এবং আপনার চট্টগ্রাম নিয়ে একটি রাষ্ট্র হবে। চিন্তা করেছেন বিষয়টা কত ভয়াবহ? এই ভয়াবহ সংকট থেকে মুক্তি মুক্তি পেতে হলে রাজনীতিবিদদের, সুশীল সমাজকে, ছাত্র সমাজকে, কৃষক সমাজকে, সকল সমাজকে ঐক্যবদ্ধ হয়ে আর একটি স্বাধীনতার যুদ্ধে নামতে হবে, আর একটি মুক্তিযুদ্ধে নামতে হবে। শেখ হাসিনাকে হঠাৎ হঠাৎ মাধ্যমে এই সংকট থেকে মুক্তি পাওয়া সম্ভব। আপনারা জানেন যে জন_জোট এগারোটি দফা আপনার উল্লেখ করেছে। এই এগারোটি দফার মধ্যে আমি দুটি বক্তব্য বলছি, ভোটাধিকার এবং নির্বাচনকালীন সরকার ব্যবস্থা ফিরিয়ে আনতে হবে, এটা সবচেয়ে বড় সংকট, এবং সকল বিদেশির আগ্রাসন হস্তক্ষেপ বন্ধ করতে হবে। আমরা দেখেছি যে এই আমাদের মানে আমরা মনে করি যে আমাদেরকে ক্ষমতায় আনবে বিদেশি রাষ্ট্র, কিন্তু তারা আমাদের সাথে একটা চতুরতা করেছে, একটা চালাকি করেছে, ধোকা দিয়েছে। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র তারা ক্ষম তারা তাদের সর্বোচ্চ ফেসিলিটি নেওয়ার জন্য তারা একটি কর্তৃত্ববাদ গঠন করেছে এই সরকারি ক্ষমতা ধরে মানে ধরা মানে ধরে রাখার জন্য। তাই আমরা মনে করি এই একটি এই দেশটি একটি জাতীয়বাদ দেশ, জাতীয়বাদকে আরো শক্তিশালী করতে হবে। জাতীয়বাদকে শক্তিশালী করার মাধ্যমে এই সংকট থেকে মুক্তি পাওয়া সম্ভব। যদি জাতীয়বাদকে শক্তিশালী করা না যায় তাহলে এই সংকট থেকে কখনো মুক্তি পাওয়া সম্ভব নয়। তাই বিদেশি কোনো হস্তক্ষেপ, সেটা হোক ইন্ডিয়া, সেটা হোক আমেরিকা, সেটা হোক রাশিয়া, সেটা হোক চীন, জন_জোট বলছে আমরা বিদেশি কোনো হস্তক্ষেপ মানি না, আমরা জাতীয় জাতীয়তাবাদকে আরো শক্তিশালী করব। জনগণ এই রাষ্ট্রকে পরিচালনা করবে, জনগণ হবে রাষ্ট্র। এই রাষ্ট্র যদি জনগণের হাতে, পরিচালিত পরিচালিত করতে দেন। যারা দীর্ঘদিন থেকে রাজনীতি করছেন তারা জানেন কিভাবে রাষ্ট্রের সংকট থেকে মুক্তি করতে হবে। আমি বলবো আপনারা এমন পরামর্শ দেন যে পরামর্শে যুব সমাজ, ছাত্র সমাজ এদেশকে ভালোবাসবে এবং তারা এদেশে ভালোবেসে এদেশের মাটিতে থাকবে, এদেশের মাটিকে ভালোবেসে তারা এই দেশের দায়িত্ব নিবে। এই পরামর্শ আমি আশা করছি। তার মধ্যে বড় সংকট রাজনৈতিক সংকট, মতের সংকট, ক্ষমতার সংকট, আদর্শের সংকট, জাতিগত সংকট, সাংবিধানিক সংকট, পরিকল্পনার সংকট, সাংস্কৃতিক সংকট, মানবিক সংকট, মানচিত্রের সংকট, প্রজন্মগত সংকট, কর্তৃত্বের সংকট, অর্থব্যবস্থার সংকট, মনুষ্যত্বের সংকট, অর্থনৈতিক সংকট, সামাজিক সংকট এবং শিক্ষা ব্যবস্থার সংকট। সবচেয়ে বড় বড় কথা হচ্ছে জেলখানার সংকট। আপনারা জানেন যে বাংলাদেশে বর্তমান জেলখানার সংকট রয়েছে, কারণ বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী গ্রেপ্তার হয়ে হয়ে আছে, যাদেরকে জেলখানার জায়গা দেওয়া যাচ্ছে না। তার মানে জেলখানার সংকটও রয়েছে এবং সব মিলে হচ্ছে গণতান্ত্রিক সংকট। এই গণতান্ত্রিক সংকট থেকে কে মুক্তি দিবে? কেউ মুক্তি দিবে না যদি রাজনীতিবিদরা ঐক্যবদ্ধ হয়ে যদি এই সংকটের জন্য কথা না বলে এবং ঐক্যবদ্ধ না করতে পারে। পঞ্চাশ বছর পার হয়ে, বাহান্ন বছর পার হয়ে আমরা আজ কথা বলছি সংকট নিয়ে, অথচ আমাদের এদেশকে স্বাধীন করার জন্য, এদেশের মানুষের সুখের জন্য, শান্তির জন্য প্রাণ দিয়েছিল লক্ষ লক্ষ বীর, যারা স্বপ্ন দেখেছিল একটি শান্তিময় বাংলাদেশ, একটি সুখের বাংলাদেশ। রক্ত দিয়েছিল, জান দিয়েছিল। কিন্তু আমরা বাউন্ন বছর পরও আজ বাংলাদেশকে সংকট থেকে মুক্তির কথা বলছি। আমাদের পরে স্বাধীন হয়ে অনেক দেশে আজ আমরা সিঙ্গাপুরের উদাহরণ দিই, আমরা মালয়েশিয়ার উদাহরণ দিই, আমরা আমেরিকার উদাহরণ দিই, কিন্তু অনেক দেশ আছে যারা আমাদের পরে স্বাধীন হয়েও তারা আজ অনেক এগিয়ে আছে, সে উন্নত রাষ্ট্রের কাতারে চলে চলে গেছে। কারণ বাংলাদেশ সবচেয়ে বড় সবচেয়ে বড় সংকট হচ্ছে যে নির্বাচনকালীন সংকট, নির্বাচন ব্যবস্থার সংকট। এই সংকট যদি নিরসন করা না যায়, এই সংকট থেকে মুক্তি মুক্তি হওয়া না যায়, তাহলে এই দেশের সংকট, এই রাষ্ট্রের সংকট, এই জনতার সংকট কখনোই মুক্তি হবে না, হবে না, হবে না। এই জন্য রাজনীতিবিদদের ঐক্যবদ্ধ হতে হবে। রাজনীতিবিদরা, দলগুলো, সংগঠনগুলো ঐক্যবদ্ধ হলে কেবল এই সংকট থেকে মুক্তি পাবো, আর নয়তো কখনোই সম্ভব নয়।